এ রাহান, এবার তো বিয়েটা কর, এ বয়সে আর কত খাটাবি?
মা, যদি তুমি এবার আমাকে বিয়ের কথা বলো তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
তাই বললে হয়? তোর তো বিয়ের বয়স কবেই হয়ে গেছে।
মা, তুমি যেমন এত করে বলছো, তবে একটা ভালো মেয়ে দেখো।
ঠিক আছে, আমি তোর বন্ধুকে বলছি, ওই পাড়ার ইকবালের ভালো একটা মেয়ে আছে, তোরা গিয়ে দেখে আসিস।
ঠিক আছে মা, আমি পরে গিয়ে দেখে আসবো। আমি এখন একটু বন্ধুদের সাথে ঘুরতে যাই।
কে নুরু?
হ্যাঁ খালা বলেন।
ওই পাড়ার ইকবালের একটা ভালো মেয়ে আছে, গিয়ে রাহানের জন্য দেখে এসো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, রাখলাম।
চাচা বাড়িতে আছেন?
ও তোমরা এসো, বসো।
ওই চাচা, আপনার মেয়েকে নিয়ে আসুন।
দে চেয়ারটা আমাকে দে, তুই রানীকে নিয়ে আয়।
ঠিক আছে আব্বা।
তোমার নাম কি?
রানী খাতুন।
তোমার আব্বার নাম কি?
ইকবাল শেখ।
ভাই বোন কটা?
এক ভাই এক বোন।
এই রাহান, তুই কি মেয়েকে কিছু জিজ্ঞাসা করবি?
আমি আর কি জিজ্ঞাসা করব, মেয়ে আমার পছন্দ হয়েছে। বাড়ি চল, পরে ফোনে জানাবো।
ঠিক আছে চাচা, মেয়ে আমাদের পছন্দ, পরে ফোনে জানাচ্ছি।
ঠিক আছে।
কে রে, কালকে তোকে দেখতে এসেছিল বলে?
তোর বর দেখতে কেমন?
ভালো রে, কিন্তু একটু হ্যাংলা টাইপ।
চাচা, আগামী সোমবার বিয়ের দিন ঠিক হয়েছে।
আচ্ছা ঠিক আছে বাপ, আমি বাড়ি গিয়ে সবাইকে বলছি। ওরে রিপন, তোর বোনের বিয়ে সোমবারে ঠিক হলো, ছেলের বন্ধু এসে বলল।
ঠিক আছে আব্বা, তুমি সবাইকে নিমন্ত্রণ করে আসো, আমি রানীকে গিয়ে বলি। ওই রানী, বেরিয়ে আয়। এই রানী, তোর বিয়ে সোমবারে ঠিক হলো।
ভাই, আমি এ বিয়ে করব না।
কেন বিয়ে করবি না? এ কথা যদি আব্বা জানতে পারে তাহলে তোকেও মারবে, আমাকেও মারবে।
ভাই, ওই ছেলেটা দেখতে একটুও ভালো না, আমি ওকে বিয়ে করব না। তুমি আব্বুকে একটু বুঝিয়ে বলো না।
আমি বলতে পারবো না, আর আব্বার যা রাগ তুই তো জানিস। যদি এ কথা শুনে তাহলে আমাদের দুজনকেই বাড়ি থেকে বের করে দেবে।
ঠিক আছে, তোমাদের যা ভালো মনে হয় তাই করো।
বাপ ভালো আছো? এখানে এসে বসো।
ঠিক আছে, আমরা বসছি, আপনি মেয়েকে নিয়ে আসুন।
ও চাচা, বাইরে আসুন, একটু কথা আছে।
কি বলবি বল।
চাচা, তোমার মেয়ে বাড়ি থেকে পালিয়ে গেছে, ছেলে নাকি পছন্দ নাই।
হ্যাঁ, তুই একই বলছিস রে? আমার মান সম্মান সব হারিয়ে যাবে। আমি এখন ছেলের সামনে মুখ দেখাবো কি করে? বাপ, একটা সমস্যা হয়েছে।
থাকুক চাচা, আপনাকে আর কিছু বলতে হবে না, আমি সবই শুনেছি আপনাদের কথা। আপনি কোনো চিন্তা করেন না, আমি সব সামলে নেব। এই চল, এই বিয়ে হবে না।
কেন রে, তোর কি মেয়ে পছন্দ না?
না রে ভাই, মেয়ের নাকি আমাকে পছন্দ না। চল সবাই বাড়ি চল। মা, ও মা, মা, আমি কি দেখতে এতটাই খারাপ?
আমার ছেলে খারাপ হবে কেন? আমার ছেলে সব থেকে ভালো ছেলে।
তবে মা, আমার সঙ্গে এরকমটা হলো কেন?
কি হলো? আর বৌমা কো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা, বিয়েটা হয়নি।
কেন, কি হয়েছে?
মা, মেয়েটার আমাকে পছন্দ না। আর এবার যেহেতু আমার বিয়েটা হলো না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর কোনোদিন বিয়েই করব না। আর তুমিও আমাকে বিয়ের জন্য কিছু বলবা না।
বাবা, রাহানের কি হয়েছে?
ওসব ব্যাপার আমরা কিছুই জানি না। রাহান বলল বিয়েটা হবে না, তাই চলে আসলাম।
নুরু, এই শয়তান, তোর মনে তাহলে এটাই ছিল? তোর মনে যদি এটাই ছিল তাহলে তুই আমার সাথে এমনটা করলি কেন? তোর যদি ওকে অতই পছন্দ তাহলে তুই আমাকে বলতে পারতি কেন? আমি তোর বন্ধু হয়ে তোর জন্য এটুকু করতে পারতাম না? সত্যি বন্ধু, বন্ধুত্বটা যে এভাবে ভাঙবি আমি ভাবতেও পারিনি। ঠিক আছে, থাক, তোরা ভালো থাক। মা, মা, তুমি কোথায় আছো? একটু এদিকে এসো, তোমার সাথে কিছু কথা আছে।
কিরে রাহান, এইভাবে ডাকছিস কেন? কি হয়েছে তোর?
মা, কি হয়নি সেটা বলো। ওই যে আমার বন্ধু আছে না, ও বিয়ে করেছে।
কে? তোর বন্ধু নুরু? তা তো বেশ ভালো।
ভালো? কাকে বিয়ে করেছে জানো?
কাকে আবার? একটা ভালো মেয়ে হবে হয়তো।
না মা, এটা সেই ভালো মেয়ে যাকে আমি বিয়ে করতে গিয়েছিলাম।
কিরে ভাই রাহান, রাগ করেছিস নাকি? আমি এরকমটা করতে চাইনি। আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। তুই যখন ওকে দেখতে যাস আমি আর কিছু বলতে পারিনি।
তোকে আর কিছু বলতে হবে না, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
তুমি ওর বন্ধু হয়ে এরকম কাজটা করতে পারলা? তুমি আর কখনো আমাদের বাড়িতে আসবে না।
মা, আমি দুদিনের মধ্যে বিয়ে করতে চাই। ওকে আমি দেখিয়ে দিতে চাই যে ওর থেকে ভালো মেয়ে পাবো কিনা।
মাকে তো বলে আসলাম দুদিনের মধ্যে বিয়ে করব। এত সুন্দর মেয়ে, এই মেয়েকে হাতছাড়া করা যাবে না, এই মেয়েকেই বউ বানাতে হবে। এই যে শুনছেন, আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়? এই এলাকায় নতুন দেখছি।
আমার নাম রেণুকা, আমার বাড়ি রসিকপুর। আমার মা বাবা কেউ নেই, আমি অনাথ।
কি বলছেন, আপনার মা বাবা কেউ নেই? তবে আপনাকে আমি একটা কথা বলবো, আপনি রাগ করবেন না?
কি কথা বলেন?
আমি আপনাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি, আপনি কি আমাকে বিয়ে করবেন?
আমি আপনাকে চিনি না, জানি না, আমি আপনাকে বিয়ে করতে যাব কেন?
আমার নাম রাহান, আমার বাড়ি বালিয়াডাঙ্গায়। আমি আমার মায়ের একমাত্র সন্তান, আমি একটা মধ্যবিত্ত ঘরের ছেলে।
তাতে কি হয়েছে? আমি আগে আপনাকে চিনি জানি, তারপরে নাই বিয়ে।
আমি তো আমার চেনা পরিচয় দিলাম, তারপরেও আমাকে চিনতে বাকি আছে আপনার?
ঠিক আছে, আমাকে তাহলে দুদিন সময় দেন, তারপরে নাই বলবো।
ঠিক আছে, তাহলে দুদিন পরে তোমার জন্য আমি এখানে এসে অপেক্ষা করব। গেলাম।
আমি বাড়িতে দুদিন ভাবলাম। আচ্ছা বলেন তো, আমাকে প্রথম দেখাতে আপনি বিয়ে করতে চান কেন?
আমি জানি যার মা বাবা কেউ নেই তার কষ্টটা, আর আমি এটাও জানি বিয়ের পর তুমি আমার মাকে অনেক ভালোবাসবা, কারণ তুমি একটা নতুন মা পাবে।
কেন, আপনার বাবা নেই?
না, আমার বাবা অনেকদিন আগে মারা গিয়েছে। তবে কি ভাবলে বলো, বিয়েটা করবে কি না?
আমি আপনাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি।
সত্যি? তাহলে বিয়েটা কবে করবে বলো?
আজকেই করবো, চলো।
ঠিক আছে, তাহলে তাই চলো।
মা, মা এখানে এসো।
কিরে রাহান, ডাকছিস কেন? আরে মেয়েটাকে?
এটা তোমার বৌমা। তোমাকে বলেছিলাম না আমি দুদিনের মধ্যে বিয়ে করব, আজ কি বিয়ে করেছি।
খুব ভালো, কি সুন্দর দেখতে। আসো বৌমা, ঘরে আসো।
মা, আমাকে ঝাঁটাটা দেন, আপনি বসেন।
ঠিক আছে বৌমা, তুমি ঝাড় দাও, আমি থাল কটা মেজে নিই।
আপনাকে কিছু করতে হবে না, আপনি বসেন।
এই রেণুকা, চলো তোমাকে নিয়ে আজকে কোথাও ঘুরতে যাই।
চলো তাহলে, আমাদের যেখানে দেখা হয়েছিল সেখানে যাই।
ঠিক আছে, তাই চলো। প্রথম দিন তোমাকে যে ড্রেসে দেখেছিলাম সেই ড্রেসটাই পরো।
ঠিক আছে তাহলে।
জানো, তোমাকে না আজকে অনেক সুন্দর লাগছে।
কি যে বলো তুমি।
ঠিক আছে, বসো। শালা নুরু, তোকে আজকে দেখাইছি মজা।
কি গো, কি ভাবছো?
ও কই কিছু না তো, তোমাকে সত্যি আজকে অনেক সুন্দর লাগছে।
আরে শালা, কি সুন্দর মেয়ে রে, একে যদি আগে দেখতে পেতাম তাহলে একেই বিয়ে করতাম।
তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন?
দেখ শালা, আমার লেগেছে।
তুমি ওই মেয়েকে বিয়ে করে নাও, আমি আর তোমার সঙ্গে থাকবো না।
ভালোই হলো, ওই মেয়েকে পটাতে পারি কিনা দেখি।
কিরে শয়তান, তুই এখানে কেন?
কি গো, তুমি ওকে শয়তান বলছো কেন?
তুমি জানো না ও আমার সঙ্গে কি করেছে?
কেন, কি করেছে?
তবে শুনো, আমার একটা মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল, আর আমার বিয়ের দিনকে ও ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গিয়েছিল। আর ও যা করেছে ভালোই করেছে, তার জন্য তোমার মতো একটা মেয়ে পেয়েছি জীবন সঙ্গী হিসাবে। আর শোন, তোকে বলছি, তোর মতো বন্ধু থাকার চেয়ে না মরে যাওয়া অনেক ভালো। যা হাট। সবাইকে বলছি, বন্ধুত্ব করতে হলে একটু যাচাই করে বন্ধুত্ব করুন, কারণ এই দুনিয়াটা স্বার্থপর দুনিয়া। কোনো বন্ধু স্বার্থ ছাড়া কিন্তু আমাদের সাথে ঘুরে না। তাই আপনাদেরকে বলছি, আমি যে ভুলটা করেছি এরকম ভুল যেন আর কেউ করেন না, কারণ বন্ধুত্ব সত্যি একটা বেইমানি করে, আবার কিছু কিছু বন্ধুত্ব আছে অনেক ভালো। তাই আপনাদেরকে বলছি, আমার মতো এরকমটা ভুল করবেন না।